আজ বিকেলে ওয়েদারটা খুব সুন্দর ছিল, তাই ছাদে উঠে গাছগুলোর ফটো তুললাম। কী সুন্দর যে লাগছে। ছবি তুলতে বা ভিডিও করতে খুব একটা ভালো পারি না, তবুও চেষ্টা করলাম। গাছগুলোর ছবি দেখলে আকাশটা দেখো যেন মনে হচ্ছে রং তুলি দিয়ে কেউ এঁকেছে, এত সুন্দর যে মুগ্ধ হয়ে যাবে। তাই ক্যামেরা বন্দি করে নিলাম। আমার তো এত সুন্দর লাগছিল যে আমি বুঝে বলে বোঝাতে পারছি না। তারপরে আস্তে আস্তে কতগুলো যে ছবি তুললাম, ভিডিও করলাম। ছেলে পাশে বসে বলছে, মা আজকে কিন্তু ছাদটা বেশ ভালো লাগছে বলো। বললাম চল তাহলে ছাদে গিয়েই সব ছবিগুলো তুলি আর একটা ছাদের ভিডিও বানাই। দেখো ছবিগুলো যেন মনে হচ্ছে রং তুলি দিয়ে কেউ এঁকেছে, এত সুন্দর রং লাগছে। ছেলে ওপরে উঠে পড়তে বসেছে, একটু মিষ্টি মিষ্টি হাসছিল, বলছিল মা তুমি পারবে ভিডিও করতে? বললাম চল দেখাই যাক একবার চেষ্টা করে পারি কি না, চেষ্টা করলে কি নাই হয়। তা বন্ধুরা, আমার এই ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে বলো, তাহলে আরও অনেক ছবি তুলে বা ভিডিও করে তোমাদের দেখাবো। টাটা, আজ এখানেই রইল, বাই বাই।